বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন সময় জামাত ইসলাম নিয়ে আবল তাবল কথা বলে। এই বিএনপির হাত ধরে জামাত ইসলাম বাংলাদেশেও প্রতিষ্ঠিত হইছে। এখন যদি বিএনপি নেতারা আইয়া কয় যে জামাত ইসলাম যুদ্ধ অপরাধী সংগঠন, এইটা সেইটা, এটা কইলে হইব না। কারণ এই বিএনপির সাথে জামাত ইসলাম সরকার গঠন করছে, চার দলীয় জোট সরকার 2001 সালে। এখন আইসা আপনারা কইবেন জামাত ইসলাম বালা না, জামাত ইসলাম এই যুদ্ধ অপরাধী সংগঠন, তাই তো হইব না। যদি এইসব কথা কয়, তাইলে বিএনপির নেতাদের ওপরে মামলা হওয়া দরকার। কেন তারা জনগণের সাথে প্রতারণা করছে? কারণ এটা প্রতারণার শামিল। আপনার ভালো লাগছে, আপনি বলতাছেন যে জামাত ইসলাম এই ভালো সংগঠন, আমাদের সাথে জোট করতেছে। এখন আপনাদের সাথে জোট করে না, জামাত ইসলাম একা নির্বাচন করতে গেছে, এখন যুদ্ধ অপরাধী হয়ে গেল গা। মানে লগে থাকলে সঙ্গী, লগে না থাকলে জঙ্গি। হ্যাঁ, আওয়ামী লীগ স্টাইল, আওয়ামী লীগ স্টাইল চলবে না। আপনারা মানে জামাত ইসলামের বিরুদ্ধে করেন, কথা কইবেন কন, কোনো সমস্যা নাই, কথা বলতেই পারেন। কিন্তু আপনাদের সাথে একটা মানে আপনারা রাজনীতির মাঠে তাদের প্রতিষ্ঠিত কইরা এখন কইবেন যে জামাত ইসলাম এই যুদ্ধ অপরাধী সংগঠন, এইটা সেইটা এইটা এইটা। আরে যুদ্ধ অপরাধী সংগঠন হইলে আপনারা কেন তাদের সাথে এই জোটবদ্ধ নির্বাচন করছেন? কেন করছেন? এখন আইয়া কইবেন যে ওই জামাত ইসলাম বালা না। যদি জামাত ইসলাম যুদ্ধ অপরাধী সংগঠন হইয়া থাকে, তাইলে জামাত ইসলামরে আপনারা আশকারা দিয়া বাংলাদেশে রাজনীতি করার সুযোগ তৈরি করে দিচ্ছেন। ওই কারণে আপনাদের বিরুদ্ধে মামলা হওয়া দরকার। এটা 100% সঠিক। কারণ আপনারাই তো জামাত ইসলামরে প্রতিষ্ঠিত করছেন। এখন প্রতিষ্ঠিত কইরা এখন তো কইলে কাজ হইব না। এই তারেক রহমান on record, on record direct Tarique রহমানে কইছে যে হাসিনায় এই 2013 সালে জামাত ইসলামের নেতারা যে ফাঁসি মাসি দিছে একটা ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, ওইটা এই জামাত ইসলামের নেতারা কোনো যুদ্ধ অপরাধীর সাথে জড়িত না, দেলাওয়ার হোসেন সাঈদী জড়িত না। এটাকে আপনি অন রেকর্ড কথাবার্তা বলছেন। এখন আইয়া বলতেছেন যে না, ওরা রাজাকার সংগঠন, এইটা সেইটা, এটা কোন ধরনের নিয়ম? আর একটার ভিতরে দেখলাম যে ওই যে ডাকসুতে পাকিস্তানের পতাকা বিছাই দিয়ে দিছে যে হেরা কি বলে এটারে, মানে বাংলাদেশ পক্ষের শক্তি হেরা, পাকিস্তানের বিপক্ষে শক্তি না, রাজাকার এইটা সেইটা। আচ্ছা ঠিক আছে, 50 বছর আগের কাহিনী তোমরা আবেগ নিয়ে তাড়না করতেছো। এই জাপানও তো আমেরিকায় বোম ফালাইছিল, পারমাণবিক বোম ফালাইছে, জাপান এখন বন্ধু না? জার্মানি, ফ্রান্স মারামারি কাটাকাটি করে নাই কা, এখন তারা বন্ধু না? হ্যাঁ, রাশিয়া পুরা জার্মানি দখল করে দিছে না? হ্যাঁ, তোমরা মানে কি, মানে বাস্তবতায় আয়, বাস্তবতা আয় ভাই। তোরা হেই 1971 সালের কাহিনী লই এখনো পড়ে রইছ, আপডেট হ। এই যে এগুলা দেখতাছেন না যারা করতেছে, এটা সম্পূর্ণ ইন্ডিয়ার ছত্রছায়ায়, মানে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা র এটা করাইতাছে। কারণ বাংলাদেশ দেখতাছে যে পাকিস্তানের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে গা, এই জন্য এটা ওরা করাইতাছে। এটা সাবধান, এই ফেসিবাদী, নব্য ফেসিবাদ যারা হইব ধ্বংস হয়ে যাবো গা ডাইরেক্ট, সোজা কথা।